হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ দিস ইস মনি ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল এমএস ব্লগ তো গাইস আজকে আমরা চলে আসছি আমাদের নোয়াখালীতে মুসাফুর মুসাফুর এখনো যায় না রাস্তাতে আছি আমাদের সাথে আমাদের বাইরে আছে এই যে আমাদের সাথে আছে এই যে একটা গাড়ি এখানে একটা গাড়ি আছে সামনে আরো তিনটা আছে মোট পাঁচটা গাড়ি যাচ্ছি আমরা তো আমার সাথে আমাদের বাইরে আছে ভাই নাম কি নীরব নীরব ভাই এমন কি জিয়াদ ভাই আর আমার মামা বাবু জাহিদ জাহিদ ভাই পারান ভাই আছে সাগিল আছে আমার মামা আমার বাগিনে আছে তো আপনারা আমাদের সাথে থাকুন আমরা সো গাইস এখন আছি আমরা নোয়াখালী জেলা স্কুলের সামনে তো আপনারা মোটর ব্লগ উপভোগ করতে থাকুন Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up that's a fact. Never looking back, I'ma keep myself on track. Keep my head up staying strong, always moving on i don't belong tell my thoughts to move along push myself to be the best die with no regrets live with every breath see my message start to spread and i had so many dreams when you hit your teens life ain't really what it seems try to find out what it means always do it on my own so i gotta get through it and the only thing i know is to love what i'm doing never give up never slow till i finally prove it never listen to the জুমার নামাজ আদা করি এখন আমরা একটা হোটেলে আসছি দুপুরে খাবার খাওয়ার জন্য তা আপনারা যারা দুপুর বেলায় আসবেন এখানে খাওয়ার ব্যবস্থা আছে এই হোটেলগুলোতে এদিকে একটা আছে এবং kia khosha একটা আছে তো আমরা এই হোটেলটা থেকে খানা খেয়ে নিলাম তো আমাদের বাইরে তারা সামনে চলে গেছে ওইদিকে তো আমরা এখন আছি এখানে আমরা যাব এখন ঢুকবো চাও বাগানের ভিতরে তো সামনে যে যাও বাগানটা আছে সেই যাও বাগানে যাবো এখন আমরা

the night's young, and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night. It's running wild. আমরা এখন আছি নারিকেলের যে বাগানটা ওইটার সামনে এই যে নারকেল বাগানটা ডিপটা অনেক সুন্দর আপনারাই দিপে না আসলে বুঝতে পারবেন না যে দ্বীপটা কত সুন্দর আপনারা আমাদের মত বাইক নিয়ে আসবেন বা যাদের বাড়ি মুসাফুরের আশেপাশে তারা আসতে পারেন এই গাছটা অনেক সুন্দর আমরা এতক্ষণ সময় গাছটাকে দূর থেকে দেখছিলাম কিন্তু এখন আমরা গাছের সামনে এই যে গাছটা অনেক সুন্দর একটা গাছ কাটা গাছ তোকে আজকের ভিডিওটা ছিল তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং কেউ নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন